গভীর রাত্রি, দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণে এক অদ্ভুত নীরবতা। গঙ্গার ধারে বাতাসে হালকা সাই সাই শব্দ, দূরে কোনো এক শিষ্যের মৃদু কাঁদার শব্দ যেন ভেসে আসছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মন্দিরের বেলগাছের তলার নিচে বসে আছেন। চোখ বন্ধ, ঠোঁট নড়ছে, মা মা মা। তখনই এক শিষ্য গদগদ কণ্ঠে বলল, ঠাকুর, আমি আর পারছি না। আমার জীবনে সব দিক থেকে অন্ধকার নেমে এসছে। ব্যবসায় লোকসান, পরিবারে কলহ, শরীর অসুস্থ, কিছুই যেন ঠিক যাচ্ছে না। মা কি আমাকে দেখছেন না? আমি কি মা কালীকে ডাকতে ভুল করছি? ঠাকুর চোখ খুললেন, গভীর মায়াবী দৃষ্টিতে তাকালেন শিষ্যের দিকে, মৃদু হাসলেন, তুই কি জানিস মা কালী আর মা সারদা এক? মা তোকে দেখছেন, শুনছেন, কিন্তু তুই কি সত্যি তাকে ডাকছিস? শিষ্য বিস্মিত হয়ে বলল, ঠাকুর, আমি প্রতিদিনই ডাকছি, কিন্তু মা যেন আমার দিকে ফিরেও তাকাচ্ছেন না। ঠাকুর ধীরে ধীরে বললেন, একটা গল্প বলি শোন। একটা ছোট ছেলে ছিল, সে তার মাকে হারিয়েছে। সে কাঁদছে, মাকে খুঁজছে, কিন্তু মা কোথাও নেই। তখন এক সাধু তাকে বললেন, তুই কি সত্যিই মাকে খুঁজছিস? ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ, আমি চাই মা ফিরে আসুক। সাধু বললেন, তাহলে চোখ বন্ধ করে শুধু ডাক, মা মা মা। তোর অন্তর যদি কেঁদে ওঠে, মা ঠিকই আসবেন। শিষ্যের চোখে জল টলমল করছে। আমি কি ভুল পথে খুঁজছি? ঠাকুর হেসে বললেন, তুই ডাকছিস কিন্তু ভরসা করছিস না। মনে মনে ভাবছিস মা কি সত্যিই আসবেন? মা তো নিজে বলছেন, আমাকে একবার মন থেকে ডাক, আমি ছুটে আসব। তুই কি সত্যি মায়ের শরণ নিয়েছিস? শিষ্য স্তব্ধ। ঠাকুর উঠে দাঁড়ালেন, আকাশের দিকে তাকিয়ে বললেন, যে রাত গভীর হয় সেই রাতের শেষে সূর্য ওঠে। বিপদ যখন চরমে ওঠে তখনই মায়ের কৃপা আসে। শুধু ডাক মা, বাকিটা মাই ঠিক করবেন। শিষ্যের চোখে অশ্রু, ঠাকুরের চোখে অপার করুণা। দূর গঙ্গার বুকে ঢেউ খেলছে, যেন মহাকাল সেখানে নীরবে দাঁড়িয়ে বলছেন, আমি মা, আমি শক্তি, আমি করুণা। সকালে ঘুম থেকে উঠেই বলুন এই 5টি শব্দের মন্ত্র। এই 5টি শব্দ শুধু উচ্চারণের জন্য নয়, বরং গভীরভাবে অনুভব করার জন্য। প্রতিদিন সকালে চোখ খুলেই এই মন্ত্র ধ্যান করুন, মাত্র 5 মিনিট।
মুক্তি, সব বাধা থেকে মুক্তির অনুভূতি নিন। শান্তি, অন্তরের গভীরে এক নির্ভেজাল প্রশান্তি অনুভব করুন। প্রশান্তি, মন ও হৃদয়কে সম্পূর্ণ প্রশমিত করুন। ভালোবাসা, নিজেকে সবার প্রতি নিঃস্বার্থ ভালোবাসা দিন। আনন্দ, দিনটিকে সাফল্য ও আনন্দে ভরিয়ে তোলার সংকল্প করুন। এই 5টি শব্দ জপ করুন, অনুভব করুন, দেখবেন দিনটা বদলে যাবে, আপনার জীবন বদলে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে বলবেন এই 5টি মন্ত্র, তারপর জপ করবেন এই মহামন্ত্রটি। এই সাধনার গুরুত্বপূর্ণ নিয়ম কি? 1. পূর্ণ ব্রহ্মচর্য পালন করুন। ইন্দ্রিয় সংযম ও শুদ্ধাচার বজায় রাখতে হবে। 2. সন্ধ্যাকালে হালকা ফলমূল ভোজন করুন, শরীরকে হালকা ও শুদ্ধ রাখতে হবে। 3. পুজোর আগে স্নান করুন, পবিত্রতার মাধ্যমে শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। ওম সবারুরং মহাভীমং ঘোরদ্রষ্টং বরপ্রদম হাস্যযুক্তং ত্রিনেত্রঞ্চ কপালকর্তিকাকরম। এই মন্ত্রটি 40 দিন প্রতিদিন নির্দিষ্ট সময়ে জপ করলে সর্বোত্তম ফল পাওয়া যাবে। তবে যদি কোনো বিশেষ উদ্দেশ্য, যেমন ধরুন কোনো রোগ নিবারণ, কষ্ট দূর করা, সিদ্ধি লাভ করা, তাহলে কয়েকটি নিয়ম মানতে হবে। নিত্য 40 দিন জপ করুন। প্রতিদিন 21 বার, 108 বার বা 1008 বার জপ করলে দ্রুত ফল মেলে। সকালবেলা স্নান করে শুদ্ধ অবস্থায় পূর্ব বা উত্তরমুখী হয়ে জপ করুন। সন্ধ্যায় ধূপ প্রদীপ জ্বালিয়ে 11 বার বা 21 বার জপ করুন। যদি খুব বেশি দুঃখ, কষ্ট বা সমস্যা থাকে তাহলে 9 দিন ধরে 1008 বার জপ করতে পারেন। মন্ত্র জপের সময় কিছু নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু শব্দ, কিছু চিন্তা এবং কিছু অভ্যাস মন্ত্রসিদ্ধির পথে বাধা সৃষ্টি করে। যদি আপনি সত্যিকারের ফল লাভ করতে চান তাহলে এই 5টি শব্দ মন্ত্র জপ চলাকালীন বা তারপরে কখনোই আর বলবেন না। 1. আমি পারবো না। 2. আমার ভাগ্য খারাপ। 3. এতে লাভ হবে না। 4. আমার সময় নেই। 5. আমি একা। কখনো কি এমন হয়েছে, রাতের গভীরে সবাই যখন ঘুমিয়ে, তুমি তখন বালিশে মুখ গুজে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছ, কান্না চাপতে চেয়েও পারছ না, গলা বুজে আসছে, বুকের মধ্যে একটা চাপা কষ্ট যেন ছটপট করছে, মনে হচ্ছে এই দুনিয়ায় কেউ নেই, কেউ বুঝবে না, কেউ পাশে দাঁড়াবে না, চারপাশের দেওয়ালগুলো যেন আরো কাছে চলে আসছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। জীবনের কিছু মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু শেষ, হাতে থাকা স্বপ্নগুলো এক এক করে ভেঙে চুরমার হয়ে যায়, প্রিয়জনেরা দূরে সরে যায়, বিশ্বাস ভেঙে যায়, একের পর এক ব্যর্থতা এসে গলা চেপে ধরে, মাথার মধ্যে হাজারো প্রশ্ন ঘুরপাক খেতে থাকে, কেন, কেন আমার সাথেই এমন হলো? এই অন্ধকার রাতেই যখন কষ্টে ভেসে যাচ্ছে মন, তখন কি মনে হয় না সবকিছু ছেড়ে পালিয়ে যাই, যে সম্পর্কগুলো একসময় বেঁচে থাকার কারণ ছিল, সেগুলি এখন বিষাক্ত হয়ে উঠেছে। যে স্বপ্নগুলো একসময় বুকের মধ্যে আলো জ্বেলেছিল, সেগুলো এখন অন্ধকারের গহ্বরে হারিয়ে গেছে। আর তখনই মনে হয়, ভগবান কি সত্যি আছেন? যদি থাকেন, তবে আমার এই কষ্ট তিনি দেখছেন না কেন? বন্ধু, তুমি একা নও। তুমি যদি মনে করো এই পৃথিবীতে কেউ তোমার কষ্ট বোঝে না, তাহলে জেনে রেখো, তোমার প্রতিটি কান্নার শব্দ, তোমার প্রতিটি দুঃখের স্পন্দন কেউ একজন শুনছেন। কেউ একজন তোমার হাতটা ধরে বলতে চান, আমি তো আছি। কিন্তু তুমি শুনতে পাচ্ছ না, কারণ কষ্টের আওয়াজ এতটাই বড় হয়ে গেছে যে তার কণ্ঠস্বর তোমার কাছে পৌঁছাচ্ছে না। সে কে? সে তোমার মা, জগৎ মাতা, মা সারদা, মা কালী। এই জীবনের সমস্ত অশান্তির একটাই উত্তর, সমস্ত দুঃখের একটাই ওষুধ, আর সেটা হলো ভক্তি। তাহলে কি করব? কোথায় পাবো সেই শান্তি? সত্যিই কি মুক্তি আছে? মা কি সত্যিই আমাদের কষ্ট দূর করেন? এই প্রশ্নগুলোর উত্তর তোমার কাছেই আছে, কিন্তু সেটার চাবিটা কোথায় হারিয়ে ফেলেছ তা বুঝতে পারছো না। আসো, আজ একসাথে খুঁজি। এই অন্ধকারের শেষে যে আলো আছে তাকে খুঁজি। মা বলে একবার ডাকি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যদি কেউ অন্তর থেকে মা বলে ডাকে, তবে মা কি সাড়া দেবেন না? জীবনে এমন অনেক সময় আসে যখন সমস্ত দিক থেকে পরাজিত মনে হয়, কিন্তু এই মুহূর্তে যদি তুমি গভীরভাবে মা সারদাকে ডাকো, তাহলে মা সাড়া দেবেনই। মা সারদা বলতেন, তুমি কেন দুঃখ করছো? আমি তো আছি। চরম অশান্তির মুহূর্তে মা সারদার এই বাক্য যেন এক আশ্রয়ের মতো। মা সবসময় আমাদের পাশেই আছেন, শুধু আমাদের ভরসা রাখতে হবে। তিনি বলেছেন, জীবনে যতই ঝড় আসুক, বিশ্বাস রেখো, আমি তোমার পাশে আছি। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বর যদি সমস্ত দরজা বন্ধ করে দেন, তবে একটা জানলা তিনি খুলে রাখেন। দুঃখের সময় মনে হতে পারে সব পথ বন্ধ হয়ে গেছে, কিন্তু ঠাকুর বলতেন, ভগবান কখনো কাউকে সম্পূর্ণভাবে ত্যাগ করেন না। মা সারদা বলতেন, বিপদ এলে ভাববে মাই সব ব্যবস্থা করছেন, তাহলে ভয় কিসের? যদি চরম দুঃখে পড়ে যাও, যদি মনে হয় সব হারিয়ে গেছে, তাহলে শুধু একবার ডেকো মা। বিশ্বাস করো, মা তোমার কান্না শুনবেনই, কারণ মা কভু সন্তানের কষ্ট সহ্য করতে পারেন না। কখনো কি এমন রাত এসেছে তোমার জীবনে যখন মনে হয়েছে আর পারছ না? ঘরের চার দেওয়াল যেন ধসে পড়ছে, বুকের মধ্যে এক অজানা যন্ত্রণা, চোখের পাতায় ঘুম নেই, কেবল এক বুক কান্না জমে আছে। রাত বাড়তে থাকে, কিন্তু ভিতরের অন্ধকার যেন আরো গভীর হয়। মনে হয়, কেন এমন হলো? কেন জীবন এত কঠিন? ঈশ্বর কি সত্যিই আছেন? তিনি কি দেখছেন না আমার কষ্ট?
বিপদের সময় ঈশ্বর নীরব থাকেন, কিন্তু তিনি আমাদের ছেড়ে যান না। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, দুঃখ কষ্ট না হলে কেউ ঈশ্বরকে খোঁজে না। বিপদ আসার কারণ কি? কারণ তুমি সত্যিকারের শক্তি বুঝতে পারো, কারণ তুমি উপলব্ধি করো যে একমাত্র ঈশ্বরই তোমার শেষ আশ্রয়। মা সারদা বলতেন, বিপদে যখন কেউ থাকে না, তখন মনে করবে মা তোমার পাশে আছেন। তুমি হয়তো দেখতে পারছো না, কিন্তু মা তোমার কষ্ট জানেন। তোমার প্রতিটি কান্নার শব্দ তিনি শুনছেন, তোমার প্রতিটি অভিমান তিনি অনুভব করছেন।